বর্তমানে ইউরোপ, আফ্রিকা বিভিন্ন দেশে ইসলাম যায় নাই, এই অবস্থায় ওই ব্যক্তি যদি মারা যায় তাহলে সে কোথায় যাবে? যদি সে মূর্তি পূজা অথবা করে অথবা না করে। এই বিষয়টা দুই ধরনের। সূরা হুদের মধ্যে এসেছে, কেউ কারো কাছে যদি কালেমার দাওয়াত না পুষে, এই অবস্থায় যদি মারা যায়, বসে, কারো কাছে যদি কালেমার দাওয়াত না পুষে, মনে করেন সে আফ্রিকার জঙ্গলে আছে, মনোযোগ, আফ্রিকার জঙ্গলে ইন্টারনেটেও ইসলামের দাওয়াত যায় নাই, প্রকাশ্যে কোনো ব্যক্তিও তাকে দাওয়াত নিয়ে যায় না, এই অবস্থায় যদি সে মারা যায়, হযরত ইমাম আবুল হাসান আশআরী বলে সে নাজাত প্রাপ্ত হবে। কারণ হাসরের ময়দানে তাকে যখন প্রশ্ন করা হবে সে বলবে আমার কাছে কোনো বার্তাবাহক আসে নাই। বুঝেন, এটা হলো ফিতরাতের যুগ বলে, এটা আকাইদের ভাষায়। নাম্বার ওয়ান। নাম্বার দুই হলো এই তথ্য প্রযুক্তির মাধ্যমে, ভিডিও বার্তার মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে কেউ ইসলামের সৌন্দর্য তুলে ধরে, এই ভিডিওটাও যদি তার কাছে আসে, ইসলাম একটা ধর্ম আছে এই সম্পর্কে যদি তার কাছে নলেজ আসে, এই অবস্থায় যদি মারা যায়, আখেরাতে হাসরের ময়দানে সে জবাবদিহি করতে হবে। এই অবস্থাটা দুই ধরনের। সম্মানিত দিনী ভাইরা, আমার ভাই চলে এসেছে, আমি আর ভাইকে কষ্ট দিচ্ছি না, যতটুকু 10 মিনিট কষ্ট দিচ্ছি এই জন্য আফওয়ান ক্ষমা।